সুপ্রিয় দর্শক, আমরা আছি কাঠমান্ডু। আজকে আমরা মানাংয়ের উদ্দেশ্যে বের হব। তো সকাল সকাল বের হইলাম। তো নেপালের খাওয়ার একটা সমস্যা সবারই, এই যে প্রতিদিনই বিরিয়ানি খাইতে হয়, আর বিরিয়ানি পার প্লেট অনেক টাকা, মানে এটা কি বলবো, এটা বাংলাদেশে হলে এই যে 599 টাকা।
600 টাকা, 599 99, 600 টাকা।
সবাই কমিউনিকেটর, এই যে আমাদের হেলমেটে কমিউনিকেটরে সেট আপ করতেছি। সবাই আর কি কথা বলতে বলতে যাব, কে কোথায় আছে কেমনে আছে, মানে হেলমেটে কিন্তু কমিউনিকেটর, এই যে আমার হেলমেটে এই যে কমিউনিকেটর লাগানো আছে, অ্যাকশন ক্যামেরা লাগানো আছে, সবার হেলমেটে কিন্তু কমিউনিকেটর সেট আপ করা আছে,
ফার্স্ট কোনটা? ফার্স্ট হচ্ছে আপনারটা।
না, আমি সিরিয়াল গুলা রাখছি না।
ঠিক আছে। এই যে আরমান সবার হেলমেটে।
না, 3 নাম্বার এটা হলো
তো আমরা
ফার্স্ট আপনারটা,
লাস্ট।
এখন বিরিয়ানি খেয়ে
এরপরে এটা
এটা
আমরা মানাংয়ের উদ্দেশ্যে বের হব।
হেডপোর্ট
এটা, তারপরে আর জুয়েলেরটা, তারপরে আরমানেরটা, তারপরে
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পাহাড়ি রাস্তার দুর্গম সেই পাহাড়ি রাস্তা সুন্দরভাবে রাইড করতে পারি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিব।
ওরে কি কোনটা বুঝি না, ওরা ফাউল তো ভাই।
আচ্ছা
আরে আছে তো রে ভাই, কানেক্ট আছে রে ভাই।
আমি বললাম জিনিস টেনে রাখো, কানেক্ট কার সাথে আছে?
কি হয়েছে আরমান, কি কি করছো?
হ্যাঁ, কিছুই না, ঠিকই আছে।
না না ধরো না, এটা একটা সবগুলো সিরিয়াল অনুযায়ী পাওয়ার টিপ দিতে হবে।
একটা জিনিস কানেক্ট করতেছিস ওখানে রুলস অনুযায়ী, এটা টিপে ওটা টিপে ওটা কার লগে কানেক্ট হইব, প্রশ্ন করতে করতে আধা মরা বানাই লাইতেছে।
এই তুমি মানে কি বাবু ভাইয়ের কথা তোমার কানে জানা?
এটা দিচ্ছেন, এটা এটা দিচ্ছেন,
হ্যাঁ, বেয়াদবি করো নাকি?
সঞ্জয়টা কানে দাও,
যার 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 যারটা তার শেষে নেন।
বাবু ভাই বেয়াদবি করতেছে।
মাসুম বিল্লাহ কানে দেন।
এ মাসুম ভাই, তোমার কি হেলমেট? এই তো এই এই হালার গায়ে হালারে কি মারমু নাকি?
আরে বোদা টিফিন নিয়ে আমনে মেয়ে
হালার গায়ে হালারে।
আরে ভাই আমার কোমর ব্যথা।
আমরা মানাংয়ের উদ্দেশ্যে বের হচ্ছি। মিতা MT-15, আমি ভার্সন 2, বাবু ভাই এই যে ভার্সন 2।
দোয়া করবেন,
হ্যাঁ,
আমি বিলিয়ন,
দোয়া রাখেন আমাদের জন্য, দোয়া করবেন এবং শুভকামনা। ইনশাল্লাহ আমরা যাতে সাবধানে যেতে পারি, আসতে পারি।
আমরা যেন সাবধানে যেতে পারি এবং আসতে পারি। এই যে আরমান আছে,
আমি বিলিয়ন।
আরমান আছে আমাদের সাথে। তো যাই হোক, আমরা এখন মানাংয়ের উদ্দেশ্যে বের হচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। সুপ্রিয় দর্শক, রাস্তার মাঝখানে আমরা একটু দাঁড়াইলাম, একটু ভিউ দেখলাম। ভিউটা মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। তো আমরা মাঝপথে দাঁড়াইলাম, কারণ হলো দুইজন পিছনে পড়ছিল। তো দুইজন পিছনে পড়াতে আমরা মাঝপথে দাঁড়াইলাম। আমরা পাহাড়ের অনেক উঁচুতে আছি, অনেক উঁচুতে আছি, পাহাড়ে রাইড করতেছি। তো আমরা এখন যাচ্ছি বেসি সাহার, কাঠমান্ডু, নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে আমরা যাচ্ছি বেসি সাহারে। বেসি সাহার, বেসি সাহার। এই যে সবাই আছে।
ব্যাগা করে তুলবে।
ভিডিও দেখছো? ভিডিও এই যে আমরাও কিন্তু ব্লগার।
ও মাই গড, ব্লগার বাবু ভাই, ব্লগার
হ্যাঁ, এই যে আমার পেজটা একটু প্রমোট করে দাও, পৃথিবী ঘুরে দেখবো।
বাবু ভাই, পৃথিবী ঘুরে দেখবো নাকি?
হ্যাঁ,
বাবু ভাই, এটা কিন্তু কেমন যেন লাগতেছে, মনে হচ্ছে চোর চোর লাগতেছে, চোর চোর লাগতেছে।
চোর চোর লাগতেছে না? এটা আমি এটা পইরা প্রথম দিনই কইছি যে এটা পড়লে 100% ডাকাইত।
ডাকাত ডাকাত লাগছে। এই আরমান, তোমার কো ইয়াকো ইয়াকো, এই
ও তো পুরা ডাকাইত,
আছে আছে।
ওটা পড়ো।
ও তো ফুল ডাকাইত। এই যে ডাকাইতি সর্দার।
এই যে রঘু ডাকাত আর হলো ডিস্কো জুয়েল আমার মিতা।
আসলে পাহাড় যতটা নিচে নামতেছি ততটাই ঠান্ডা, পরিবেশটা আরো ঠান্ডা পড়বে। এবং মানাং যদি যাই, আশা করি মানাংয়ের পরবর্তী যে রাস্তা ওইখানে তুষারও পাবো। সাথে থাকুন, তুষার অবশ্যই দেখতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে,
ওঠো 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 ওঠো, এই ওঠো ওঠো।
এই সঞ্জু যাও, উঠো উঠো, সঞ্জু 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 উঠো উঠো।
সিগারেটটা খাই নেই, দাঁড়ান।
সুপ্রিয় দর্শক, সামনে কিন্তু পাহাড় আর পাহাড়, পাহাড় দিয়ে মাঝে মাঝে ঝর্ণা নামতেছে। শত শত ঝর্ণা আমরা পেয়েছি রাস্তাঘাটে। এখানে পাহাড়ি কলা, হ্যাঁ
কি মিষ্টি, হেভি মিষ্টি, সাইজ দেখো, পাহাড়ি বাংলা কলা।
পাহাড়ি কলা খাচ্ছি। আরমান তো সেই তিনটা খাই আসছে, আরমান কিন্তু তিনটা খাই আসছে। সঞ্জু কটা খাইছো?
একটা ভাই।
আমি চারটা
মিতা খাইছে চারটা। মিতা অসুস্থ তো, মাজার সমস্যা। হ্যাঁ এই নিছেন পাহাড়ি আপেল, পাহাড়ি কমলা নিছেন?
ইস্পাত নিমু না, ইস্পার কথা নিচে
নেন, পাহাড়ি কমলা খাবো, কমলার কলা, পাহাড়ি কমলা খাবো আর কলা খাবো আমরা। তারপরেও রওনা দেবো। এই যে খালি পাহাড় আর পাহাড়, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা বেসিসার চলে আসলাম। বেসিসার এসে একটা হোটেল নিলাম। 140 কিলোমিটার, মানে কাঠমান্ডু থেকে 140 কিলোমিটার।
কি কি 140?
কত কত কিলোমিটার হয়েছে?
হ্যাঁ, 170 কিলোমিটার, 80 কিলোমিটার
কত? ও সরি সরি, 170 কিলোমিটার রাইড করছি কাঠমান্ডু থেকে বেসিসাহার। বেসিসাহার থেকে 70 কিলো মানাং নাকি?
এখান থেকে প্রায় 70 থেকে 80, 80 90
70 থেকে 80 কিলো হবে মানাং। তো আমরা 170 কিলোমিটার আসছি সারাদিনে, কারণ পাহাড়ি রাস্তা তো 170 কিলোমিটার আসতে অবস্থা খারাপ।
ব্যাগ পুরোটাই।
আর নেপালে আপনি দেখবেন 3টা থেকে 4টার মধ্যে অন্ধকার চলে আসে। যারা বাইক ট্যুর করবেন নেপালে, তারা অবশ্যই ভেবে নেবেন যে 3টা থেকে 4টার মধ্যে অন্ধকার নেমে আসবে। আমরা কিন্তু রাত্রে বাইক চালাবো না, আমাদের প্ল্যান আছে রাত্রে বাইক চালাবো না, পাহাড়ি রাস্তা তো রাত্রে বাইক না চালানোটাই বেটার। তো আমরা একটা হোটেল নিলাম বেসি শহরে, বেস্ট একটা হোটেল। আপনাদের রাত্রে তো এখন ভিউ কেমনে দেখাবো, এটা বেলকনি, আপনারা দেখছেন লাইট জ্বলতেছে এই কত উঁচাতে।
গ্রেট ওয়াল হিমালয়া রিসোর্ট, হোটেলের নাম হলো গ্রেট ওয়াল হিমালয়া রিসোর্ট।
হ্যাঁ, নাম বলো তো,
এই যে মেনু পাঠাইছে আমাদেরকে রুমে, গ্রেট ওয়াল হিমালয়া রিসোর্ট।
মেনু পাঠাইছে। এই রুমে আমি আর বাবু ভাই আছি।
সিবাস আছে, সিবাস রিগাল আছে, টাকিলা আছে।
এইখানে আসলে কি মানে ড্রিঙ্কস আইটেম, মানে আপনি বাংলাতে মদ বলা হয়, এটা আপনি মানে সব জায়গাতে খেতে পারবেন।
ভাই এখানেই খাই, নিচে বিল আছে, ছোট্ট বিল, ফাইজলামি টাইজলামি করি, সব একটা মাথা নষ্ট অবস্থায় করি।
বাংলাদেশের বাহিরে আমি যেটা দেখছি সব জায়গাতে একটা মানে মুদিখানার দোকানে একদম খোলামেলাভাবে বিক্রি হচ্ছে মানে মদ আর কি। তো যাই হোক, এই যে পাহাড়টা দেখছেন, পাহাড়টা কিন্তু অনেক উঁচা। সকালে আপনাদের ভিউ দেখাবো। আমরা আছি রুফটপে। এই যে আরমান এসেছে, মিতা এসেছে আমাদের রুমে। তো আমরা এখন খাবার দাবার খাবো, খাবার দাবার খেয়ে ঘুমাবো। সকালবেলা আমরা এখানে সুইমিং পুল আছে হোটেলে, আরও কিছু আছে, আমরা দেখে 8টা থেকে 10টার দিকে আমরা মানাংয়ের উদ্দেশ্যে, যেটা আমাদের মেন ডেস্টিনেশন, সেই মানাংয়ে আমরা যাবো ইনশাল্লাহ। আমাদের হোটেলে কিন্তু সুইমিং আছে। এটা হলো দিনের বেলা সুইমিং করবো আমরা। আর এটা কিন্তু পুরাটা পাহাড়, হ্যাঁ আপনারা লাইট দেখে বুঝতে পারছেন, এই পুরাটা কিন্তু পাহাড় আর পাহাড়, চারিদিকে পাহাড় আর পাহাড়, ঠিক আছে। আমরা মাঝখানে আছি। হোটেলটা অনেক সুন্দর, 5 স্টার হোটেল। তো খুব কম দামে পেয়েছি, খুব কম দামে 5 স্টার হোটেলটা পেয়েছি। তো যাই হোক, কালকে সকালে আপনাদের ভিউ দেখাবো হোটেল থেকে আমাদের এই ভিউটা কেমন, ঠিক আছে। এই যে আমরা হোটেল থেকে বের হইলাম, রাত্রে খাবার খাবো বলে সাথে আছে বাবু ভাই আর মিতা আছে।
সাথে নিতে আসছি।
হোটেলটা কেমন লাগছে মিতা?
অনেক অনেক এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
একদম হোটেলটা কিন্তু আসলেই ভালো লাগছে। হোটেল এইখানে বেসি সাহার, মানে বেসি সাহার, নেপালের বেসি সাহারের এটা বেস্ট হোটেল এইটা। তো আজকে আমরা এখানে আছি। এই যে হোটেল, এটা হোটেল। দিনের বেলা ভিউ আপনাদের দেখাবো, দিনের বেলার ভিউটা আপনাদের দেখাবো।
সবজি বিরিয়ানি।
আমরা রাতের খাবার খাইতে আসলাম।
হ্যাঁ,
और दूसरा क्या खाएगा फ्राइड राइस के साथ ब्रदर?
চিকেন খাইতে চাইতেছি না, ওরা তো হালাল না চিকেন।
दूसरा क्या खाएगा फ्राइड राइस के साथ?
Veg curry.
আরে সবাই খাইতেছি, খান।
সঞ্জু তুমি দূরে দূরে থাকো কেন?
इसको प्लेस
তুমি বসো, বসার জায়গা আছে তো তোমার। তুমি দূরে থাকতেছো কেন?
ওটা প্লেস করছে ভাই, তুমি এত কথা কও কা?
এটা হাফ প্যান্ট পইরা ঘুরতেছো শীতের দিনে?
এটা কইছে দেখে দাঁড়ায় রইছে।
হ্যাঁ,
ও ওখানে অর্ডার দিছে, তুই দেও নাই?
কোন সময় দিল?
না না, দেয় নাই ভাই, চাই নাই।
ওই বেটা এনে দেখে নাই তো, এর তুমি মতো বলো তো অর্ডার নেওয়ান লাগবো না, এই দেখছে না।
ওই বেটা কি অর্ডার নিতে আইছে? তুই কি तुम जाओ, तुम जाओ के प्लेस करके आओ।
স্টিম রাইস চাপটি কি রে বোদা?
আমরা যে হোটেলটা নিয়েছি এই হোটেলে আমি বলেছিলাম যে বাংলাদেশে কিন্তু এটা অ্যালাউ না, কিন্তু বাইরের দেশগুলোতে মুদিখানার দোকানেও কিন্তু আপনি এই যে এগুলো পুরা ফ্রিজ ভর্তি আর কি ড্রিঙ্কস আইটেম আছে, এখানেও আছে পুরা ফ্রিজ।
বাবু ভাই কই? বাবু ভাই, এই বাবু ভাই।
মানে বাবু ভাই স্যুপ দিছে আমাদের।
আমি স্যুপ অর্ডার দিই না, আমি স্যুপ খাবো না।
রাতটা স্যুপ খাবা না?
না, उधर उधर उधर।
রাতের খাবারটা আমাদের স্যুপ। কি স্যুপ এটা?
ये क्या सूप है सिस्टर?
কই স্যুপ কয়টা দিছো? কি স্যুপ দিছো এটা?
পাঁচটা স্যুপ দিছি, cream of mushroom soup, cream of mushroom soup.
কি স্যুপ এটা? Cream of mushroom soup.
Yes.
Okay okay. ওরা কই, ওরা কই? এই মাসুম তাদের আসো। আরমান মাশরুম স্যুপ অর্ডার দিছে। কলের পাড়ে, আমাদের গ্রামে কলের পাড়ে যে ব্যাঙের ছাতা হয় না, এই ছাতা দিয়া কি বাবাই কি সত্যি?
100%, 100%।
হ্যাঁ, তুমি এগুলো খাওয়াইলে আমাদের নাকি? হ্যাঁ শালা।
Mita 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 order দিছি।
এই যে ভেজ বিরিয়ানি, ভেজিটেবল বিরিয়ানি, মাশরুমের স্যুপ, মানে কলের পাড়ে যে স্যুপ হয় না, ওই যে ব্যাঙের ছাতা, সঞ্জু বুঝতে পারতেছো, এগুলো খাওয়াচ্ছে।
Veg biryani না ফ্রাইড রাইস?
মিতা টেস্ট কেমন? হ্যাঁ মিতা কোবাইতেছে, কোবাও। হ্যাঁ হ্যাঁ কি বাবাই খাও শুরু করো।
ফার্স্ট ক্লাস।
ও তোমার নাই না, তুমি খাওয়া না। পার পার্সন একটা বিরিয়ানি এবং একটা স্যুপ, মানে 5 স্টার হোটেলে আসলেই একটা সমস্যা, মানে খাবার দাবারের যে প্যাকেজ বুঝছো, মানে মাথা নষ্ট।
हिमालय का काफ है मनांग, उधर में मनांग वाइन एप्पल, ये गाड़ी में सब एप्पल लेके आया आज तिलिचो से ठंडा।
ও এক্সিলেন্ট, এক্সিলেন্ট। অ্যাপল,
मानांग से लेके आए।
এই আপেল খামু নাকি মিতা?
ওই মালাং, মালাঙেও যে অ্যাপলের বস্তা, Apple apple
মানাঙ্গে খালি আপেল খামু আমরা, apple.
apple तो पूरा
ओके,
খাম খালি।
गाछ भरपूर।
गुड नाइट।
Good night, see you tomorrow. Thank you.
হ্যাঁ,
मैं सुबह 6 बजे आके इधर buffet Breakfast
Okay okay, good night, good night.
Okay okay
sure sure sure.
आप लोग भी खा सकते हैं, एक आदमी 600 है।
okay.
हमारा इधर का खाना खाएगा तो मनांग लॉन्च होटल।
আমাদের রাতের খাবারটা প্রায় কমপ্লিট। আমরা মানাংয়ে যাব। উনি বলতেছে এদিকে ঘোরার কি কি জায়গা আছে, আর মানাংয়ে নাকি প্রচুর আপেল পাওয়া যায়, আপেল, ঠিক আছে।
हमारा इधर महंगा महंगा एक्सपेंसिव सेब है, काठमांडू से ले आया किचन।
Hygienic healthy food all.
अच्छा है आपका
এই আপেল কি নিতে পারবো আমরা এখান থেকে?
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু
পারবা পারবা পারবা।
Good night.
এইখান থেকে নিয়ে কি করবে?
মানাঙ্গে আপেল গাছ অভাব নাই, কাশ্মীরে আপেল গাছ অভাব নাই।
নিতে পারবো এখানে বাংলাদেশ থেকে? ওই তো মানাং থেকে কি নিতে পারবো আপেল?
আর পারবা তো নিতে এমনি, কিন্তু বোঝাই করে নেওয়াটা তো কষ্ট।
আর এটি বোঝাই করে কেটে টাকা লয়ে যায়।
2-1।